হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দোকান থেকে বিস্কুট না কিনে একবার এইভাবে বানিয়ে দেখুন মুচমুচে খাস্তা বিস্কুট। চা হতে হতেই বিস্কুটগুলোও তৈরি হয়ে যাবে। এতটাই সহজ আর কম সময় লাগে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে উপকরণগুলির পরিমাপটা আমি যেভাবে বলবো সেইভাবে নেবেন আর বানাবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এখানে একটা কাপ বা বাটিকে নির্দিষ্ট করে মাপগুলো নিতে হবে। এখানে ঘি নেব আধা কাপ মতন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় পুরো 1 কাপ ঘি দিয়ে বানাবেন। আমি আমার সাধ্য মতন আধা কাপ গাওয়া ঘি নিয়ে নিলাম। এবার এই আধা কাপ গাওয়া ঘিয়ের সাথে মিশিয়ে দিলাম আধা কাপ সাদা তেল। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। প্রায় 1 কাপ মতন হলো ঘি আর তেল মিশিয়ে এটা মিক্সিং বলে দিয়ে দিলাম। এবার একটা চালুনিতে এই একই কাপের মাপ করে প্রথমে 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ এলাচ পাউডার। এদিকে মিক্সিতে দিয়ে দিলাম 1 মুঠো কাজু বাদাম। কাজু বাদাম হাতের কাছে না থাকলে চিনে বাদাম দিতে পারেন। এরই সাথে দিয়ে দিলাম 1/4 কাপ সুজি, আধা কাপ চিনি দিয়ে দিলাম, অথবা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করেছি। এবার সব একসাথে ভালো করে গুঁড়ো করে নেব। এই গুঁড়ো করা মিশ্রণটি চালুনিতে ময়দার সাথে দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে চেলে নেব। কিছুটা দানা বাকি রয়ে গেল, এটা আবারও করে গুঁড়ো করে নিয়ে চেলে নেব। এই মিশ্রণ মাখার সময় কোনো রকম দুধ বা জলের ব্যবহার করা যাবে না। এবার এই মেখে নেওয়ার সময় আমি বাকি আরও 1 কাপ ময়দাটা অল্প অল্প করে দিয়ে মাখতে থাকব। সুতরাং এখানে টোটাল 2 কাপ ময়দার ব্যবহার করা হলো। এখানে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারবেন। খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন ডো কতটা সফট আর মসৃণ হয়েছে। এইভাবে হাতে নিয়ে পিষে পিষে মিশ্রণটা একবার চেক করে নিতে পারেন। একটা ছোট্ট পাত্র নিয়েছি, সমান সাইজের বিস্কুট বানানোর জন্য এইভাবে বাটির মাপ করে মিশ্রণ নিয়ে নিলাম আর হালকা হাতে গোল করে আর সামান্য চ্যাপটা করে দিলাম।
আমি এইভাবে বিস্কুটগুলো বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়েও বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। চাইলে বিস্কুটের ডিজাইন করতে পারেন। এখানে বেশ বড় সাইজের বিস্কুট বানালাম। কড়াইতে বেক করে নেব, সুতরাং একটা স্টিলের থালা নিয়েছি। এই স্টিলের থালায় সামান্য করে তেল ব্রাশ করে দিয়েছি আর আমি সাদা কাগজের ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার পেপার ব্যবহার করতে পারেন। বিস্কুটগুলো এখানে এভাবে গ্যাপ রেখে রেখে রাখতে হবে, কারণ বেক হওয়ার সময় বিস্কিটগুলো ফুলে যাবে আর আকারে বড় হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা বিস্কিটের মাঝে সামান্য করে একটু গ্যাপ রেখে দেবেন। কড়াইতে লবণ ছড়িয়ে দিলাম, এতে কড়াইটা নষ্ট হবে না। এবার কেক স্ট্যান্ড বসিয়ে 3 মিনিটের জন্য ঢেকে প্রিহিট করে নিলাম। আপনারা মাইক্রো ওভেনে বানালে 180 ডিগ্রি সেলসিয়াসে 5 মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। 3 মিনিট পর এই বিস্কিটের থালাটা এইভাবে বসিয়ে দিলাম। এবার কম আছে ঠিক ঘড়ি ধরে 15 মিনিট বেক করে নিলেই হবে। তবে সময়ের একটু তারতম্য হতে পারে। এখানে মাইক্রোওয়েভে যারা বানাবেন 180 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিট বেক করে নিলেই হবে। আমি আপনাদেরকে 15 মিনিট পর দেখাচ্ছি। বিস্কিটগুলো যখন তলা থেকে আর এইভাবে চারধার থেকে হালকা বাদামি রং ধরতে শুরু করবে আর বিস্কিটের উপরটা যখন হালকা এইরকম ক্র্যাক আসবে, মানে ফেটে ফেটে যাবে, বুঝবেন বিস্কিট একদম তৈরি। আমন্ড বাদাম বা সাদা তিল যে কোনো একটা দিয়ে এই বিস্কিট সাজাতে পারেন। পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই বিস্কিট যত বেশি ঠান্ডা হয়ে যাবে ততই কুরকুরে আর মুচমুচে হয়ে উঠবে। এই দেখুন বিস্কিট কতটা সুন্দর তৈরি হয়েছে আর ভিতর পর্যন্ত বেক হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তৈরি হয়ে গেল চায়ের জন্য মুচমুচে খাস্তা বিস্কিট। বাড়িতে এইভাবে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।